আমি মোহাম্মদ আব্দুর রশিদের সাথে দীর্ঘ দুই বছর ধরে প্রেম করে আসতেছি কয়েক মাস আগে রশিদের বাড়ি থেকে প্রস্তাব দিলে আমার মা বাবা প্রস্তাবে রাজি না হওয়ার আমি চৈতায় চলে আসছি আপনার নাম ফরিদা আহমদ আপনার নাম জোহরা খাতুন ঠিকানা মহালি বাহার পাহাড়সরাই ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড আমি মোহাম্মদ আব্দুর রশিদের সাথে দীর্ঘ দুই বছর ধরে প্রেম করে আসতেছি কয়েক মাস আগে রশিদের বাড়ি থেকে প্রস্তাব দিলে আমার মা বাবা প্রস্তাবে রাজি না হওয়ার আমি চৈতে চলে আসছি আমি রশিদের সাথে সুখে শান্তিতে আসি আপনারা রশিদের বা রশিদের বাড়ির কাহারও প্রতি নির্যাতন মামলা করে হইরানি করো না আমরা সরকারি আইন অনুযায়ী কোর্ট এভিডেভি করছি আসসালামু আলাইকুম